আসসালামু আলাইকুম। মৌসুমি ফল আমড়ার টক ঝাল মিষ্টি আচার খুব সহজে এই টক ঝাল মিষ্টি আচার কিভাবে তৈরি করবেন আপনাদের সাথে শেয়ার করব। অনেকে মনে করে আচার তৈরি করতে অনেক কষ্ট। আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি মজাদার আচারটা তৈরি করে নিতে পারেন। আচার খেতে কে না পছন্দ করে, আর ভিটামিন সি তো আমড়াতে আছে, যেটা একটা আপেল খেলে যতটুকু আপনার শরীরের জন্য উপকার হয়, তেমনি আমড়াতেও আছে প্রচুর পরিমাণ পুষ্টি। এখন আমড়াগুলাকে আপনার ভালো করে ধুয়ে চলে নিচ্ছি। আর এই আমড়াগুলা আমার শ্বশুরদের গাছের আমড়া, একদম ফ্রেশ আমড়া, পাকা পাকা আমড়া। এখন এগুলাকে পানিতে ভিজিয়ে আমি ভালো করে দশ মিনিট ভিজিয়ে রেখেছি, যাতে আমড়ার একটা লাছা থাকে সেটা কিন্তু চলে যাবে, আর টক থাকলেও সেটাও কিন্তু চলে যাবে। এখন সবগুলাকে ভালো করে ধুয়ে আমি একটি সুতির ন্যাকড়া দিয়ে এগুলোকে মুছে নিচ্ছি। আমড়ার আচার তৈরি করতে অবশ্যই আমড়াতে যেন কোনো প্রকার পানি না থাকে সের দিকে লক্ষ্য রাখতে হবে। এটি টিপসটা আপনারা অবশ্যই মনে রাখবেন। যদি পানি থাকে সেক্ষেত্রে আচার কিন্তু দ্রুত পচন ধরে যায় এবং নষ্ট হয়ে যায়। এখন এটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এদিকে আমি দিয়ে দিব গাছের তৈরি করা সরিষা থেকে সরিষার তেল, একদম ইনটেক সরিষার তেল, যেটা আমার শ্বশুরের ঘাড়ি ভাঙ্গা সরিষার তেলটা নিজেদের ঘর থেকে তৈরি করেছে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ দিয়ে দিয়েছে আস্তা পাঁচফোড়ন, তারপর দিয়ে দিয়েছি পনেরো বিশটা রসুনের কোয়াটা দিয়ে দিয়েছি। অরিজিনাল সরিষার তেল যখন ব্যবহার করবেন তখন কিন্তু এরকম ফেনা ধরে যাবে। দিয়ে দিলাম কয়েকটি শুকনা মরিচ। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আমড়ার আচার খেতে আপনাদের কেমন লাগে আবার আপনারা কিভাবে তৈরি করেন। এখন সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর দুটি তেজপাতা। এখন এটাকে দিয়ে আমি আরও ত্রিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, যাতে গরম মশলাটা ফ্লেভারটা ছড়িয়ে পড়ে সরিষার তেলে। আচার তৈরি করবেন একশো পার্সেন্ট সরিষার তেল দিয়ে। এখন এখানে আমি আমড়াগুলাকে এভাবে করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন সরিষার তেলের সাথে একসাথে একত্রিত করে আমড়াটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। আমি এখানে ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিয়েছি হলদি গুঁড়ো, যাতে সুন্দর একটি কালার আসে। তারপর দিয়ে দিব আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিব আমি এখানে শুকনা মরিচের গুঁড়ো। শুকনা মরিচের গুঁড়োটা দিলে আপনার আমড়ার কালারটা একদম সুন্দর হয়ে আসবে। এখন এগুলাকে দিয়ে আমি আবার আরও দু তিন মিনিট আমড়ার সাথে এভাবে মিশিয়ে নেব।
যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আমার যে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। নিত্য নতুন যে কোনো রেসিপি করার মতো আমার মান মানসিকতা থাকবে, শুধু আপনাদের সাপোর্টটাই থাকলে হলো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। একদম সিম্পল তৈরি এই জিনিসগুলো কিন্তু আপনাদের ঘরে নিত্যদিনের যে রান্নার কাজে ব্যবহার করা, এটা দিয়ে আপনি আচারটা তৈরি করে নেবেন। তারপর দিয়ে দিব আমি এখানে আখের চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে লাল চিনিটা অ্যাড করতেছি। আপনারা চাইলে এইখানে আপনার যে মিঠাই ব্যবহার করতে পারেন, আখের গুড়টা ব্যবহার করতে পারেন। তবে কোনো কালার ছাড়া, অনেকে আচারের ভিতর লাল কালার দিয়ে থাকে, তবে ওগুলো না দেওয়াই ভালো। অরিজিনালি যে কালারটা আসবে সেটাই তৈরি করে খাবেন, এমন মজাদার আমড়ার আচার। এখন চিনি দিয়ে আমি এটাকে আরও দশ মিনিট রান্না করব। আচারটা এমনভাবে তৈরি করেছি, আচারটা কিন্তু নরম হয়ে যাবে, কিন্তু একটা আচারও কিন্তু ভাঙবে না, তলানিতেও কিন্তু লেগে যাবে না। আর আচার তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম আছে আপনার আচারটা তৈরি করতে হবে। আর মাঝে মধ্যে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলানিতে না বেজে যায়। আচারের তেলটা টেনে আসছে আর আমড়াটাও কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন তার সাথে আমি অ্যাড করব আচারের মশলা আমি অ্যাড করব। আর আচারের মশলা অ্যাড করার আগে আপনাকে অবশ্যই যে আপনি বছর জুড়ে যে আচারটা খাবেন তার জন্য একটি টিপস আপনাকে ফলো করতে হবে, সেটি হলো যে হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা দিলে আচার পচন ধরবে না, আচারে কোনো প্রকার পাঙ্গাস পড়বে না। আপনি অনায়াসে এক বছর বছর জুড়ে খেতে পারবেন। অবশ্যই আপনাকে কিন্তু আচারে ভিনেগারটা দিতে হবে। ভিনেগার দিয়ে আমি আরও দুই মিনিট এটাকে রান্না করেছি। তারপর এখন আমি এখানে দিয়ে দিলাম আচারের আচারের গুঁড়ি দিয়ে দিলাম এখানে মশলাটা। এটা আমার হাতে তৈরি করা আচারের মশলা, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের হাতে তৈরি করা যদি রেডিমেড মশলা থাকে সেটাও দিতে পারেন। তবে আমি সবসময় আচারের মশলা তৈরি করে রেখে দিই, কারণ যখন মন চায় যে কোনো দিয়ে সিজনাল ফল দিয়ে আমি কিন্তু আচার তৈরি করি। দেখতে পাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। যে কোনো স্পেশাল মেহমান আসুক না কেন তাদেরকে নাস্তার সাথে অথবা খাওয়ার টেবিলে যদি একটু আচার দেন তারা কিন্তু আপনার প্রশংসা তো করবেই। ঝটপট তৈরি করে নিলাম আমড়ার আচার। এখন আমি একটা খেয়ে দেখাচ্ছি। তো আমি কাচের বোয়ামে এভাবে আপনার এটাকে ঢুকিয়ে তারপর হচ্ছে যে রেখে দেব। এভাবে কাচের বোয়ামে রাখলে আচার কিন্তু নষ্ট হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর মাঝে মধ্যে একটু রোদে দিবেন। আসসালামু আলাইকুম।